সময়টা 1886 সাল। শ্রী শ্রী ঠাকুর স্থূল শরীরে অপ্রকট হয়েছেন। ঠাকুরের অদর্শনে তখন শ্রীশ্রীমার মনে দারুণ বিরহ বেদনা। তীর্থদর্শন করলে যদি মায়ের এই বিরহ বেদনা কিছুটা লাঘব হয়, সেই উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ ভক্ত বলরাম বাবুর ব্যবস্থাপনায় শ্রী শ্রী মা তার অন্তরঙ্গ সেবক ও সেবিকাদের সঙ্গে করে প্রথমবার এই বৃন্দাবন ধামে পদার্পণ করেন। এই ব্রজভূমিতে এক বৎসর যাবৎ অবস্থানকালে মায়ের বাসভূমি হয় বিখ্যাত কালাবাবুর কুঞ্জ, যা বর্তমানে সারদা কুটির নামে পরিচিত। ইংরেজি নতুন বছর 2022-এর 2 জানুয়ারি আমার পরম সৌভাগ্য হয়েছে শ্রী শ্রী মার পদধূলিধন্য এই স্থান পরিদর্শন করার। আজকের ভিডিওতে এই পবিত্র স্থানটি আপনাদের দর্শন করাবো, সাথে সাথে জেনে নেব রামকৃষ্ণ ভাবান্দোলনে এই স্থানটির মাহাত্ম্যের কথা। ভিতরে প্রবেশ করে স্থানটির কেয়ারটেকার দাদাকে অনুরোধ করতে উনি দোতলায় নিয়ে গেলেন, যেখানে মা সারদা বসবাস করেছিলেন দীর্ঘ এক বৎসর। কলকাতার শ্যামবাজারের গুরুপ্রসাদ বসু বৃন্দাবনে এই কুঞ্জ ও শ্যামরায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। শ্রী বলরাম বসু তাঁর সাথে আত্মীয়তার সূত্রে আবদ্ধ ছিলেন। এই ঘরে সকলের অগোচরে মায়ের কত ভাবসমাধি হতো। এখানেই তিনি ঠাকুরের দর্শন পান বারবার। বিরহক্লিষ্টা মাকে ঠাকুর এখানেই দেখা দিয়ে বলেন, হ্যাঁ গা, তোমরা এত কাঁদছ কেন? এই তো আমি রয়েছি, গেছি আর কোথায়? এই যেমন এ ঘর আর ও ঘর। এখানেই ঠাকুর মায়ের জীবনে গুরুভাবের বিকাশ ঘটিয়ে তাকে দিয়ে স্বামী যোগানন্দকে প্রথম দীক্ষাদান করান।
এই ঘরে হয়েছিল যোগানন্দ দীক্ষা।
এই জানলা দিয়েই মা একতলায় প্রতিষ্ঠিত শ্যামরায়ের বিগ্রহকে নিত্য দর্শন করতেন। উপরে রয়েছে মা লক্ষ্মীর ঝাঁপি। এইবার কাঠের সিঁড়ি বেয়ে কেয়ারটেকার দাদা দোতলার ছাদে নিয়ে চলে এলেন। পাশের রাস্তা ধরে বাঁদিকে চলে গেলেই মিলবে যমুনার তীর ও শ্মশানঘাট। এই রাস্তা দিয়ে যখনই কোনো শবদেহ যেত, মা তখন তা দর্শনে তাকে হাত জোড় করে শবদেহের উদ্দেশ্যে প্রণাম করতেন। এই রকমই জানালেন কেয়ারটেকার দাদা। এবার আবার একতলায় নেমে যাচ্ছি, যেখানে প্রথমে প্রবেশ করেছিলাম। একতলায় আছে ঠাকুরমা স্বামীজির দিব্য জীবনের সুন্দর প্রদর্শনী। আরও আছে একটি বিশেষ আকর্ষণ, যা একতলায় প্রবেশ করলে বোঝা যাবে।
এই কুঞ্জে স্বামী বিবেকানন্দ সহ শ্রী শ্রী ঠাকুরের অন্যান্য প্রায় সকল পার্ষদগণ এখানে বাস করেছেন। সম্ভবত এই কুঞ্জের ম্যানেজার বাবুর গায়ের রং কালো থাকার কারণে এবং পাশেই বিখ্যাত লালাবাবুর কুঞ্জ থাকায় এই দুটির মধ্যে তফাৎ বোঝাতে এই কুঞ্জের নাম স্থানীয় লোকেদের মুখে মুখে কালাবাবুর কুঞ্জ বলেই প্রসিদ্ধ হয়ে যায়। এখানেই নিচের তলায় কয়েকটি ঘরে বৃন্দাবনের রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের প্রতিষ্ঠা হয় এবং এই কালাবাবুর কুঞ্জই হল 1907 থেকে 1915 খ্রিস্টাব্দ পর্যন্ত সেবাশ্রমের আদি বাসস্থান। এইবারে ঠাকুরমা স্বামীজির দিব্য জীবন প্রদর্শনীর কিছু ঝলক আমরা দেখে নেব। প্রদর্শনীর বিশেষ আকর্ষণ হল কালাবাবুর কুঞ্জে অবস্থানকালে শ্রী শ্রী মায়ের ব্যবহৃত খাটখানি এখানে দর্শনার্থীদের জন্য ডিসপ্লে করা হয়েছে। এছাড়াও আছে ঠাকুরের অরিজিনাল হাতের লেখার প্রতিলিপি। চলুন এবার সেই খাটখানি ও মায়ের পদচিহ্ন দর্শন করে নিই।
SriSaradaDevi
এখন দেখছি শ্রী শ্রী ঠাকুরের হস্তাক্ষর ও তার অঙ্কিত চিত্রের প্রতিলিপি।
ಪರಮ ಪಾವನ ಹೃದಯ ಕಲಿಯುಗದ ಸೀತೆ ಭಕ್ತಿಯಿಂದ ಆರಾಧಿಪೆವು ನಿನ್ನ ನಮ್ಮ ಶ್ರೀ ಶಾರದಾ
শ্রীশ্রীমার স্মৃতিবিজড়িত এই বিখ্যাত তীর্থস্থান দর্শন করে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। 2022 আপনাদের সবার খুব ভালো কাটুক, শ্রীশ্রীমার চরণে আন্তরিক এই প্রার্থনা জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন ও নিরাপদে থাকুন। জয় মা।